Friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আবারও ভয়াবহ বিস্ফোরণ হলো কাশ্মীরে, যেই বিস্ফোরণে কেঁপে উঠলো সমস্ত পুলওয়ামা এলাকা। এই বিস্ফোরণকে কেন্দ্র করে ইতিমধ্যে আতঙ্কিত ছড়িয়ে পড়েছে কাশ্মীর সীমান্তে। শোনা যাচ্ছে ভারতীয় সেনা ছাউনিকে লক্ষ্য করে এই রকম জঙ্গি হামলা, এইরকম বিস্ফোরণ করা হয়েছে। বিস্ফোরণে প্রচুর আহতের খবর পাওয়া গেছে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটাই দেখে নেব, কারা এই বিস্ফোরণ করলো এবং কতজনের বা ক্ষতি হলো এই বিস্ফোরণে। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবে কি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং সাথে সাথে আপনি যদি স্বচ্ছ ভারতের স্বচ্ছ নাগরিক হয়ে থাকেন, ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটাকে প্রতিটা ভারতবাসীর কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। তো আপনাদের সংশয় এবং সন্দেহ দূর করার জন্য আপনাদের নিয়ে এসেছি রাজ্যের বিখ্যাত বাংলা প্রতিবেদন কলকাতা 24x7, যেখানে বলা হচ্ছে ফের আইইডি বিস্ফোরণে কেঁপে উঠলো পুলওয়ামা, ফের জঙ্গি নাশকতা কাশ্মীরে, বড়সড় বিস্ফোরণে কেঁপে উঠলো পুলওয়ামা, কিন্তু অল্পের জন্য রক্ষা পেল নিরাপত্তা রক্ষীরা। শুক্রবার গভীর রাতে পুলওয়ামাতে এই আইইডি বিস্ফোরণ ঘটে। ঘটনায় একজন সাধারণ মানুষ গুরুতর আহত হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল কাশ্মীর পুলিশ বাহিনী এবং সেখানে আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয় সেনা। ঘটনাস্থলে পরীক্ষা করে দেখা হচ্ছে। এই ঘটনার পরেই রাতে সতর্কতা জারি করা হয়। জঙ্গিদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। জানা গিয়েছে জঙ্গিদের মূল টার্গেট ছিল সিকিউরিটি ফোর্স। রাতে সিকিউরিটি ফোর্সের পেট্রোলিয়াম গাড়িকে উড়িয়ে দেওয়ার ছক কষেছিল জঙ্গিরা। সেই মতো জঙ্গিরা আইইডি বসিয়েছিল, কিন্তু নিরাপত্তারক্ষী বাহিনীর গাড়ি আসার আগেই তা বিস্ফোরণ ঘটে যায়। ফলে ফের একবার বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ভারতীয় জওয়ানরা। শুক্রবার একদিকে যখন বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দনকে ফিরিয়ে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা চালাচ্ছিল ইমরান সরকার, তখন অন্যদিকে লাগাতার সীমান্তে হেভি সোলিং শুরু করে পাকিস্তান সেনা, যা গোটা রাত ধরে চলে। যদিও পাকিস্তানকে একবারে কড়া ভাষায় জবাব দেয় ভারতীয় সেনারা, জবাবে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করে ভারতীয় সেনারা। তাহলে বুঝতে পারছেন আবারও জঙ্গি হামলা, আবারও ভয়ানক বিস্ফোরণ ঘটে পুলওয়ামাতে, যেই বিস্ফোরণকে কেন্দ্র করে সমস্ত এলাকায় উত্তপ্ত ছড়াই আছে। শোনা যাচ্ছে এই বিস্ফোরণ সেনা ছাউনিকে লক্ষ্য করে করা হয়েছিল। সেনা ছাউনিতে যে পেট্রোলিয়ামের গাড়ি থাকে সেটাকে কেন্দ্র করে এই বড় বিস্ফোরণের ছক কষেছিল জঙ্গিরা। অল্পের জন্যই সমস্ত ভারতীয় সেনারা রক্ষা পায় এবং সময়ের আগেই সেটির বিস্ফোরণ ঘটে যায়। আবারও রক্ষা পেল আমাদের ভারতীয় সেনারা। এইভাবে দিনের পর দিন জঙ্গিদের শিকার হতে চলেছে ভারতীয় সেনারা। এর জন্য একটা বিরাট কড়া পদক্ষেপ দরকার। বিরাট বড় কড়া পদক্ষেপ না নিলে এই জঙ্গিরা কিন্তু পেয়ে বসছে। তারা ধীরে ধীরে আবার আক্রমণ করছে আমাদের সেনাদের উপর, আবারও শহীদ হয়ে যাবে আমাদের সেনারা, আবারও কোনো কোনো মায়ের কোল খালি হয়ে যাবে। তাই এইরকম কোনো পরিস্থিতিতে পড়ার আগেই ভারতীয় সরকারকে আরও কড়া পদক্ষেপ নিতে হবে, আবারও জারি করতে হবে বিরাট বড় একটা সার্জিক্যাল স্ট্রাইক, যেই সার্জিক্যাল স্ট্রাইকে শুধুমাত্র জঙ্গি গোষ্ঠী নয়, সমস্ত পাকিস্তান যেন ধূলিসাৎ হয়ে যায়, সমস্ত পাকিস্তান যেন ধ্বংস হয়ে যায়। কারণ এই পাকিস্তান যতদিন থাকবে ততদিন জঙ্গিদের মদতও থাকবে। পাকিস্তান থাকবেও না, জঙ্গিদের মদতও থাকবে না, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। তাই পাকিস্তানকে পুরোপুরি ধ্বংস না করতে পারলে এই জঙ্গিদের মদত, এই জঙ্গি শিকার জীবনে কোনোদিন বন্ধ হবে না। এর একটাই রাস্তা, জঙ্গি সহ সমস্ত পাকিস্তানকে দূষিত করে দিতে হবে, উড়িয়ে দিতে হবে ম্যাপ থেকে। আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অতি অবশ্যই ভিডিওটাকে ইয়েস লিখবেন এবং গর্জে উঠবেন প্রতিটা পাকিস্তানের বিরুদ্ধে। আর একজন স্বচ্ছ ভারতের স্বচ্ছ নাগরিক হয়ে থাকলে ভিডিওটিকে প্রত্যেক ভারতবাসীর কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।